ও বিয়ান বিয়ান, ও বিয়ান করনি ও ভাই বাড়ি এত কাকি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি দিকে একলা ফুড়ি দামান কই?
এ আর হইল না, হারাম জাদার ঘরে হইলাম আমার বউগুলো ইয়া তুই জাগি একবার এ আইলো না, আমার কথা শুনলাম আমি হইলাম আমার বিয়ান আমি এক নজর দেখিয়া যাই। তো কিতা হরাইছি
আমি বালা আছি বিয়াই, আল্লাহর রহমতে। তারা কেনে আইলা না?
হইতে পারলাম না গোবর জামাই বউ মনে হয় দেখে দরবার করছেন আইব না অন্যদিন
ও আচ্ছা বিয়াই, তাও কা আপনি ঘরে হোক।
না বইতাম না গোবর। আচ্ছা তো ফুটির দামান তো লাগে খিতা রান্নাইছে।
ও বিয়াই, ঘরে আইয়া বউকা বইলে না দেখতা দামান্দর লাগে কিতা রান্ধিছি, আর আপনিও খাইয়া যাইবা না।
খারাপ খারা খারা উবা দেখি মনতাজরে কত কষ্ট করে তুই বাগাই দিলে, এখন বুইরা কটাই থেকে আইছে।
হুম দূরে কি বেটা আমার তা লইবে আমার আবানি হো
এখন দেখবে নে বেটায় তোর মারে লইয়া দিব গর দৌড়।
কিতা করতে কাটাই দেখতে নি বেটা এনে কিতা করে
খারাও বন্ধু খারাও, টেকনিক কাটাইয়া দেখি বেটাই কেন খিতা করে।
হাই রে হাই হাই রে হাই হাই রে হাই, আগে যদি খেয়াল করতাম তো খাইয়াইলাম না অনেক। আমি তো কখন খাইয়া ইচ্ছি বুঝছো নি।
তোর মা বেটা খারাপ, জোয়ান বেটারে একলা গর নেওয়ার দরকারটা কিতা মারে বুঝা যাই তুই বেলা করি।
দূর ফেরে দূর ফেরে খাড়ে করে জুয়ান বেটা আস্তা বুড়াবে আটা সময় না হলে মুরগি মুরগি লাগান পাল্লা করে ফুটা দা
একটা সাউন্ড তো হকে খাইয়া যাও, না খাইয়া যাইবা কিলা, নয়া কুটুম আপনি।
ও আফজল, আর দেরি করা যেত নাই রে ভাই, এই বুইড়াটা শয়তানটা গড়ে ঢুকে যাবে। চলো।
অত হরি হই যায় যখন
ও বিয়াই, আমার ফুয়া তো হায় রে হায়।
তোমার হুয়া তো বুঝছি, অত জোরে ঠিক মারল হলে আমার হইল যায় কাটনা।
আহা বিয়াই, রাগ করো কেনে, ই আমার ফুয়ার বন্ধু, সব সময় আয়।
ওই বাবিয়া ইয়ে আমার খেলার যাচ্ছি।
হয় হয় আসি উঠে গেছে। তালই তালই তোর মার তোর মার বিয়াই।
আয় তালে তালে তার মার বিয়াই নানি বা কটাইতা।
হাই রে হাই, ও বিয়াই মালে কো ডেলিভারি দিলাই যখন বালে কো দিলাই না কেন ইনো থাকতাম না, মাথায় কাম করেন না।
ও বিয়াই বিয়াই
বা বিয়াই বিয়াই বাবা
এ বলবো আখের বলবো তোর বিয়াই নাই, তোর তালই তোর তালই। ও সাথী আম্মা, আজ কোনো সুমনার মনাই আবার কথা ছিল, আইল না তারা।
ও ও মাইদি আমার নিয়ে দিলে ভাই না আমার কথা তারে দিকে আইল না কিতা কইছো?
আমি কোনটা জানি না রে বাবা, ইটা ফোন দিলে বুঝবো নে। তুই আগে মতইরি লইয়া গর আয়, আইয়াকে খা।
মা জননী মা জননী চিন্তা করিল না, মনাইর লগে দেখা হইলে মই কইম নে হবা অত খাওয়া টাওয়া তুমি ইয়া খাইলে না, তোমার খাওয়া আমরা খাইছি। আটো আমার কিসমত, আমার কিসমত, কিসমতের রাজা আমি।
ওই তুমি তোমার দ্বারা আমি খাইতে পারি।
ওবা বিচারও নাই দিলাম, এ মানলো না। আচ্ছা মানছে না তখন।
মেম্বার সাহেব আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। মনে হয় ও আছি ভালো, তোমার কিতা খবর, কি হইছে?
ভালো আছেন? মেম্বার সাহেব কিতা আর হইছে বিটিভির ইংরেজি সম্ভব দুই চারজন মানুষ তুমি বুঝুন, বাকি মানুষ বুঝুন না, খালি দেখিয়ে উঠে। কথার লোকের কত হইল মেম্বার সাহেব, আমার যে বাবা, আমার বাবার তো দেখা যায় আপনার লোকের ভালো একটা সম্পর্ক। আমার বাবারে আনি আপনি রাস্তাঘাটে পাইলে একটু বুঝাই দিন।
চাচারে বুঝাইতাম, কিতা বুঝাইতাম, কোন লাইনে বুঝাইতাম, একটু বুঝাইয়া খো আমারে।
মেম্বার সাহেব কিতা কইতাম আর কিতা মারতাম, শর্মে নানি আমার মাথা হ্যাং মারিছি চব্বিশ ঘন্টা আমার মাথাত বেদনা করে। কথার লোকের কত হয়েছে কি আপনারা সবে জানেন, কয়েকদিন আগে আমি বিয়া করছি, আপনারাও গিয়া বিয়া টিয়া খাইছেন। ওখান পর্যন্ত আমার বউর আত্মর মেহেন্দির রং গেছে না। ওখান আমার ঘরে আরো জন উছলি গেছেন বিয়া করতা, আমার বাবাই উঠে ওরা তাইন বলে বিয়া করতা। এখন খুব কাজ যায় ই মুখ আমি আর দেখাইতে পারবো না, গাঁও দেশের মানুষটা তাইন যদি বিয়া করে নিব হয়তো।
কেনে বাবাই, তাই যদি বউ পাল্টা পারেন তো বিয়া করেন না, সমস্যা কিতা? এটা তোর গুনার কাম নাই।
কিতা যে মাতলা রে বাবাই, না সইল ফানিয়ে না সইল আগ্নিয়ে। মেম্বার সাহেব শুনলানি মাত বেবাটো রেখা অন্য এখন কথা কই, আমার বাবার ওখান যে বয়স, তাই ওখান নিয়মে আল্লাহ আল্লাহ করতা, আর দুই দিন বাদে আমার লেদা উদ্দ হইতো, পতাই উঠে হইতো, ওতারে কুলো লইতা কাকো লইতা, একটু বড় হইলে ওতারে লইয়া যাইতা দোকানে নিয়ে মজা খাওয়াইতা, স্কুলে লইয়া যাইতা। তাই দুদিন বিয়া করেন তুইব।
শুন মনাই, প্রতিটা মানুষের একজন জীবন সঙ্গীর দরকার আছে, বিশেষ করে বয়স্ক মানুষের। তুই থাকবে তোর সংসার লইয়া, বেটা বাস্তা খারে লইয়া।
মেম্বার সাহেব দুঃখ হইয়া মনাই মিয়া বিলকুল শান্তি পাইলা না তোমার কাছে। শান্তি পাইবা কিলাম? তুমি তো আর আমার লগের বন্ধু না, তুমি তো লাগে আমার বাবার খাতিরের মানুষ, বুঝছো? ওটার লাগে বাবার পক্ষে টানিয়া মাত্রায়। উনকা মেম্বার সাহেব, আমি Monai Miah বাঁচিয়া থাকতে আমার বাপের সেকেন্ড বউ বাড়িত আনতা পারতাম না।
এ পাগল হুন, তাইন বিয়া করার যথেষ্ট যুক্তি আছে। আমার কাছে লাগে তুই পাগলামি করতে, পাগল তাই নাই।
মেম্বার সাহেব আপনার কাছ থেকে ইটা কথা আমি আশা করছি না। আপনি নৌকার বইটা বাটি হলে না মারিয়া উল্টা মারতা। হ্যাঁ, আমি আইলাম আপনার কাছে, আপনারে ভাইয়া যেহেতু আমার দুঃখ আনতা কইলাম, আপনি নিয়মে আমার বাবারে বুঝাইতা, এখন দেখা যায় আপনি আমারে বুঝানিত লাগি গেছো না।
ওয়া, তুমিও তো মেম্বার রে কম বুঝাইরা না, ওইলে উল্টা বুঝাইরা।
সেফটার বাচ্চা মাতের কিতাবে। হ্যাঁ, এবারে কম মাত মেম্বারের লগে তাকিয়া গাছের গুটা মনে করিস না নিজরি। মেম্বার সাহেব আমি তো আপনার কোনো সময় বুঝাইতে পারতাম না, কিন্তু আমার বাবারে খে বা খারা বিয়ার বুদ্ধি দিয়া দিছেন বেটার মাথা ছাড়াইয়া, আমি যদি এনতানটা যদি ভাইলাই আর বুঝিলাই তাইলে খবর আছে, খুব ভয়াবহ খবর হইব, গাঁও তার একটা কিয়ামত ঘটি যাব, মনে রাখবা।
ও মনাই, হুমকি দিয়া লাভ নাই, এ গাঁৱত সবারই অধিকার সমান। বেটা যদি বিয়া করার লাগি আমার কাছে আইন, আমি মেম্বার হিসাবে তাদের সহযোগিতা করব।
আর মেম্বার যেন লগে থাকবা, ইনো তো তার লগে আমরা গাঁৱৰ যুব সমাজ লগে থাকমু।
মনাই, পাগলামি করিস না, বেটার কাম বেটারে করতে দে। যাই আমরা আবার।
যারে সেফটার বাচ্চা খালি মেম্বারের লগে বুঝছো না, আজকু শাস্তি তোর ফিরসালো ভাঙ্গিলাম না, যুব সমাজ করে লগে থাকতই দিয়ামু দিয়ামু কে বা খারা আমার বাপরে বিয়া দিলা, তোমরা বুঝলাই না রে। দুদিন বাদে আমার বতাই হইব, এর বাদে বাবা বিয়া করেন তা নই, মেডিকেল লইয়া গেলে আমি কেমনে কইব আমার বুড়া বাবর বতাই হচ্ছে। এটা শরমর বিষয় না রে, এটা শরমর বিষয় না। বিয়া করবা ইতা না বেটারে, দরকার লাগে মরি যাব মরি যাব। বেটা আমরা বাড়ি উঠাই গেছি।
ও রমজান আলী এবার ওবাই লাগাও বেগিয়ার আমার দেখা দৌড় মারলা এখানে।
ওবা বিয়া কামলা খটাইছা মনাইয়ে কইছে নানি তোমারে কন্যা দেখিয়া দিলে আমার চল্লিশ টাকা পাইব।
আর আমার বিয়া না মাতিয়া দিলে তোমার তিন দিনের সিন্নি করবো গরু দিয়া কনফার্ম।
ও খটাইছা আমারে মাফ করে দেওয়া যায় না নি রবা চাচা, আমি গটকালি ছাড়ি দিম রবা চাচা।
না রে বাবা, ই তো নাই আমার নাই, ধরে যে মাফ করিয়া দিতাম। এরে শুনো, গোটখালি যদি ছাড়ি দিতে হয় তে আমারটা করাইয়া এর করে তুমি যখন কইনা পাইছিস নি?
বুঝলাম না ও কটাই ভাই, হুয়ানো বিয়া করাইলা তখন না কাল লাগি তুকা।
বাবা রে ভাই রে, কিতা করতাম জানো, এখন নিজে নিজে গলাত ফাঁস লাগে আমার, কিতা বুঝলাম কিতা এত ইয়া তারাই। আচ্ছা রে মোটা চলি, আবার তোর চকুত কিতা মানুষ লাগে না নি? এখনো তো বেটা হাড়িয়ার ছুটি কিনছি না।
ইয়া মালিক ফাঁকতে ফাঁকতে মাটু গই গেছো ও কটাই ভাই, তুমি বিয়া করতাই নি?
রমজান আলী রমজান আলী অগুর তো তার মাঝে দুইটা থাপা দে, মুখে আনতার অটো হয়ে গেছে।
না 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 বা মারতাম না, ওই যে চুপ চুপ।
ও মন্তাচ্ছা খবর হাসা ওখন কুর দামান আমরা খটাইছে চা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ও ও কটাই ভাই, ইয়া মালিক এদিন নি তোমার হুয়া বিয়া করাইলা বা তুমি এখন কি জাত মাত মাতুই তাই?
আমার চাচা একলা একলা তো ভাই দশটা বছর খাটাইলাম, আর কতদিন একলা থাকতাম? এরকম বাইরে গো হইনা দেখে দে।
ওবা ও দায়িত্ব খান তুমি নাও কি, আমি মাথা হামাইলে রে ওবা উপায় নাই।
আমি নি শাকালাকা বুম বুম না রে বাবা, যে মনাই দয়া সৌকে দেখতে পারে না আমার। আর ইটা যদি শুনে জারল গাছের লগে বান্ধিয়া মারবো, লঙ্গি কুলিয়া বাদাম দিব, আমার চোদ্দ গোষ্ঠীর মাঝে কোনো গুড়াইবার নাই।
রমজান আলী বিয়ার দায়িত্ব অনলি ফর you তোমার, বুঝছো নি? আর হে থাকবো সাক্ষী, বিয়ার খাম যদি আটাইতে তুমি আটাইয়া দেও আমারে।
আল্লাহ কা বাস্তে, আল্লাহ কা বাস্তে আমারে মাফ করো ভাই, আমি আইবি।
এ রে খাড়া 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 খাড়া, বাকির খাতা বা করতাম হইব। দেখা যে ভাষা জান নিলাই বা হাল্লা এগুন তোর খবর কোন?
এই রমজান আলী কোটাই ভাই যে বয়স না হাঙ্গা আরে দোকান করতে পারবা, ফার্মেসি তাকি বালা মলম মাখরা হে জানি সেট মারতে বুঝছস নি? তুই কন্যা যদি মিলাইতে না পারস আমার রেখো
ও তো ইলাইছি ফাত ফরিয়া রাজি, তুমি দেখো রে বাবা কন্যা।
সোনামণি সোনামণি সোনামণি, বুঝছেন না বুঝছেন না বুঝছেন না, এরকম না তুমি ইলা নিমচা গোটা কার হইল বুড়া গোটক দইও হাল্লাই আমারে নানি এক সপ্তাহ ভিতরে কইনা মিলিয়ে দিবে, নাইলে খুব অসুবিধা হইব। খে কত খাইছো আমি টানিয়া বা করিলি মুখ হইলাম।
তুমি সমস্যা নাই কোটাই ভাই, তুমি গভীর মানে যাইতে পারো, আমি এক সপ্তাহের ভিতরে কন্যা দেখলাম।
হ্যাঁ গুড গুড, ও তো সুন্দর একটা কথা কইছো, ময়নার বাচ্চা লেখানে কজন যেইরকম বিয়ার সাজনি সাজ কটাই রে।
আচ্ছা যাও যাও গভীর গভীর মানে যাও যাও।
ওবা গোবিন নাই গোয়িং। আচ্ছা যে বেটাগিরি দেখাইলে বেটা লোকে আর বেটার টেকা গুস্ত দেখি বাইল দিলাইলে বিষয় কিতা?
বেটা টেকা থাকলে না দিতাম, অন্য বড় বড় মাছ মাতলে দেখলাম আমার যাইতে দিল না। এক কাম কর, তুই কন্যা দেখ, আমি তোর কথা করে রাজি যাইলাম। বুঝা। আসসালামু আলাইকুম।
ওবা এ রে করে করে আছে মানে কিতা? কিতা কইয়া না ওরা বিপদ লাগিলা।
আমার লগে
ওবা যেটা করে একলগে করবো।